আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের দেখাবো বোম্বাই কবুতর। এবং বোম্বাই কবুতর যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বিক্রি হবে কবুতরগুলো। আর আপনারা আমার নাম্বার যদি নিতে চান, আমি এখন নাম্বার বলি, এই জায়গা থেকে আমার নাম্বার নিয়ে আমার ফোন দিবেন 01770279564। আমার এই নাম্বারে ফোন দিলে আমার অবশ্যই আপনারা পাবেন। আর কারো যদি কবুতর বোম্বাই কবুতর পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে এক জোড়া আছে বোম্বাই কবুতর। তারপর বাচ্চা যদি কেউ নিতে চান, নয়াল বাচ্চা আছে, সমস্যা নাই, অল্প দামে পাবেন। নয়াল বাচ্চা এক জোড়া বাচ্চা আছে, এই যে দেখুন বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা। তারপরে দেখুন কবুতরগুলো সব কবুতর মাটি খাইতেছে। কবুতরে মাটি খাওয়া ভালো, কারণ বাচ্চারে মাটি খাওয়ায়। আবার ডিম পাড়ার আগে যদি মাটি খায় কবুতর, তাহলে ডিম একটু ভালো থাকে, ডিমের চোকাটা একটু মোটা থাকে, মোটা হয়, কারণ তাহলে আর ডিমের চোকাটা ফাটার কোনো আশঙ্কা থাকে না। আপনারা কবুতরে মাটি খাওয়াবেন, মাটি দিয়ে রাখবেন। কেউ যদি ছাদে কবুতর লালন পালন করবেন কবুতর, তো তাহলে শহরে আপনারা মাটি দিয়ে রাখবেন, অন্য জায়গা থেকে মাটি এনে রাখবেন, কবুতর দেখবেন মাটি খায়। দেখুন কবুতরগুলো হাঁটাহাঁটি করতেছে, হাঁটাহাঁটি করে মাটি খাইতেছে। সব কবুতরের খাবার খাওয়া শেষ, এ কারণে বোম্বাই কবুতর দেখুন আপনারা, বোম্বাই কবুতরগুলো মাটি খাইতেছে, কারণ এদের বাচ্চা ছোট ছোট, আর কারো ডিম আছে। দেখুন আপনারা ওই যে কবুতরগুলো চালে বসে আছে, কেউ না কবুতর। এই যে একটা বোম্বাই কবুতর দেখুন, এটা এই জায়গায় বসে বসে আর কি নিজের শরীর নিজের চুলকে যাচ্ছে। উপরে আছে কবুতর, উপরে বসে রয়েছে, ভিতরে আছে, ভিতরে বাচ্চা ওই যে খাবার খাওয়াইতেছে কবুতরে। ওইটা চলে গেল, ওই যে ডাকাডাকি করে ভিতরে। দেখুন কি সুন্দরভাবে কবুতরে একটা রাজশাহী গিরিবাজ চলে এসেছে, এখন এটা মনে হয় পানি খাইবে। তারপরে দেখুন বোম্বাই কবুতর ভিতরে কবুতর ওই দেখুন ডাকাডাকি করতেছে অনেক সুন্দরভাবে কবুতর জোড়া। তারপরে এই যে এটা হলো আপনার সিলভার বেজি কবুতর, অনেক সুন্দর ওড়ে কবুতর, প্রায় 4-5 ঘন্টা ওড়ে। অনেক সুন্দর একটা কবুতর, অনেক সুন্দরভাবে উড়ে, একা একাই উড়ে, উড়ান লাগে না কবুতরটারে। তারপরে দেখুন ওই যে বোম্বাই কবুতরটা কি ডাকা ডাকে, রাজশাহী গিরিবাজ, অনেক সুন্দর ডাকে কবুতরটা। দেখতে থাকেন আপনারা সবাই, ভালো লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখুন পানি খাইতেছে, কীভাবে কবুতর পানি খাইতেছে। আপনারা সবসময় কবুতরে ফ্রেশ পানি দিয়ে রাখবেন, কবুতরের পানির ভিতরে কোনো যেন ময়লা না থাকে, অবশ্যই বারবার চেঞ্জ করবেন পানি, তাহলে ভালো হবে। কবুতরে ফ্রেশ পানি খাওয়াবেন, কোনো রোগ বালাই থাকবে না আল্লাহর রহমতে। সব কিছু সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন, তাহলে কবুতর আশা করা যায় কবুতর ভালো থাকবে, কোনো রোগ বালাই থাকবে না। আপনারা সবাই কবুতরে ভালোভাবে খাবার দিবেন, তাহলে সুন্দর থাকবে। ওই দেখুন কবুতর বাজি খাইতেছে কবুতরটা, এই যে রাজশাহী গিরিবাজ, এটা ব্ল্যাক ডায়মন্ড কবুতর, গণবাজি খায়, অনেক সুন্দর একটা কবুতর।
দেখুন আপনার সব কবুতর এক জায়গায় হয়ে গেছে, খাবার খাওয়ার শেষে মাটি খাইতেছে। কি সুন্দরভাবে ডাকাডাকি করতে সকালবেলা, অনেক সুন্দর ডাকাডাকি করে কবুতরে। দেখুন আপনারা ওই যে রাজশাহী গিরিবাজ কি সুন্দরভাবে ওড়াউড়ি করে। রাজশাহী গিরিবাজ সব কবুতর আমার কাছে যা আছে সব গণবাজি খায়, গণবাজি খায় কবুতর। অনেক সুন্দর ডাকে দেখুন রাজশাহী গিরিবাজ, বিস্কিট কালার, তারপর কালোটা, তারপর সাদাটা আছে, এই যে সাদাটা ওই যে চলে গেছে খোপে। অনেক সুন্দর ডাকে। ওই দেখুন ওটার ভিতরে ডাকাডাকি করতেছে, অনেক সুন্দর ডাকে কবুতরগুলো। দেখুন আপনারা, দেখুন ওটা কি সুন্দর ডাকে। বাংলা কবুতরটা লাল, অনেক সুন্দর একটা কবুতর। ওটা নর কবুতর, ওটার মাদি নাই। দেখুন কবুতরগুলো কি সুন্দরভাবে ডাকাডাকি করতেছে। খোপের ভিতর সব কবুতর খাবার খাওয়াইতেছে, কোনো কবুতর আবার কেউ টুকটাক মারামারিও করতেছে, কি চেঁচাচেঁচি করতেছে কবুতরে খাবার খাওয়া শেষে। রাজশাহী গিরিবাজ আছে, সুন্দর ডাকে কবুতরগুলো। একটা বোম্বাই কবুতর কি সুন্দরভাবে ডাকাডাকি করতেছে দেখুন। এটা হলো নর, এটা হলো মাদি। কিছুদিনের ভিতরে আবার ডিম পারবে কবুতর জোড়ায়। অনেক সুন্দর ডাকে কবুতর জোড়া। তারপর দেখুন বোম্বাই কবুতরগুলো আপনারা, রাজশাহী গিরিবাজ। কারো পছন্দ হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের অল্প দামে দেওয়ার চেষ্টা করব। এই দেখুন কি সুন্দরভাবে ডাকে কবুতর, সুন্দর এক জোড়া কবুতর। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।